মন খারাপের সবচেয়ে কষ্টদায়ক দিক হচ্ছে কি পরিমাণ কষ্ট হচ্ছে সেটা কাউকে বোঝাতে না পারা। সবাই আছে, সবাই দেখছে, সবার সাথে আনন্দ দুঃখ যাই শেয়ার করি না কেন, আমার ভিতরে যে অনুভূতিগুলি আছে সেগুলো আসলে কাউকে শেয়ার করে বোঝানো সম্ভব না। তখনই কিন্তু মনটা সবচেয়ে বেশি খারাপ লাগে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আসলে আমার এক ফ্রেন্ড, ভাবিও বলা যায়, আমরা দুজন মিলে চলে গিয়েছিলাম এভার কেয়ার হসপিটালে বিশেষ একটা দরকারে। তো সেখানে যেয়ে দেখলাম এই লাল লাল ব্যাটারি চালিত অটোগুলো। তো ভাবি দেখার পর বললো যে চল চলেন যাই, যে একটু এটাতে উঠি, যেহেতু অনেক সময় আছে, আমাদের কাজও শেষ, তো একটু এদিক দিয়ে ঘোরাঘুরি করে যাই। তো ভাবলাম যে ঠিক আছে, ভাবি যখন বললো আমার এই ব্যাটারি চালিত অটোতে ওঠাও হয়নি, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর রাস্তাঘাট এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন আর এত ফ্রি যে দেখে মনে হলো না একটু উঠাই যায়। তো দুজন মিলে উঠে পড়লাম এই ব্যাটারি চালিত অটোতে। এটা অ্যাপোলোর গেট থেকে, সরি অ্যাপোলো বলে ফেলছি কারণ আগে এভার কেয়ার হসপিটালটাই ছিল অ্যাপোলোর। বেশিরভাগ মানুষই কিন্তু এখনও এভার কেয়ার বলে না, সবাই জানে এটা এভার কেয়ার, বাট সবাই অ্যাপোলো হসপিটালই বলে। যাই হোক, তো এভার কেয়ারের সামনে থেকে আমরা দুইজন উঠলাম। আর আমাদের মানে ইচ্ছেই ছিল যে আমরা এটা দিয়ে উঠে শেষ পর্যন্ত যাব, কোথায় কতটুকু যাই এবং সেখান থেকে আবার ব্যাক করব। তো দুজন মিলে উঠলাম। এক একজনের পার হেড ভাড়া হচ্ছে বিশ টাকা করে। এভার কেয়ারের গেট থেকে তিনশো ফিট পর্যন্ত, আবার তিনশো ফিট থেকে এভার কেয়ারের গেট পর্যন্ত হচ্ছে বিশ টাকা। তো দুজন মিলে উঠলাম। ওঠার পরে দেখলাম যে না, বসার জন্য যে সিটগুলো আছে সেখানে এক একটা সিটে চারজন করে বসা যায়। তো তিন চারা বারো, আর ড্রাইভারের সাথে একটা সিট আছে, তো তেরো জন মানুষ খুব ইজিলি এখানে বসতে পারে। তবে এখানকার মানুষের জন্য কিন্তু এটা খুবই আরামদায়ক হয়েছে, খুবই ইজি হয়েছে। রিক্সাতে উঠলে দেখা যায় যে এখান থেকে পঞ্চাশ টাকার মতো ভাড়া নেয়, সেখানে বিশ টাকা দিয়ে আরামে চলে যাওয়া যায় এবং রোদ বৃষ্টি ঝড় সব কিছুতেই আসলে এটাতে উঠলে সমস্যা মানে দূর হয়, অনেক আরামে যাতায়াত করা যায়। তো এখন উঠলাম, উঠে দেখছি যে এত রোদ, ভাবছিলাম যে রোদের জন্য হয়তো বা খারাপ লাগবে, কিন্তু না, প্রচুর প্রচুর বাতাস ছিল। বাতাসের কারণে আসলে রোদটা আমাদেরকে ওরকম খারাপ লাগাতে পারেনি। আর রাস্তাঘাট খুবই সুন্দর। আসলে বাংলাদেশের প্রত্যেকটা রাস্তা যদি এরকম সুন্দর হতো, কোনো জ্যাম নেই, ভিড় নেই, ধুলাবালি নেই এবং মানে বাতাস আছে, গাছগাছালি আছে, আর দেখতে কিন্তু একদমই মনে হচ্ছে না যে এটা বাংলাদেশে, দেখে মনে হচ্ছে দেশের বাইরে কোথাও একটা চলে গিয়েছি আমরা। এত সুন্দর একটা পরিবেশ, তাই না? এখানে কিন্তু প্রায় যাওয়া হয়, কিন্তু এই রাস্তাটার ভিডিও আসলে আমি এভাবে করিনি, আর এই গাড়িটা তো আমি কখনো উঠিনি, তাই একটু ভিডিও করলাম। আর গল্প করতে করতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে আসলে ভাবির সাথে যেহেতু বের হয়েছি এটা একটু স্মৃতি হিসেবে রেখেই দিই, তাই আর কি ছোট্ট একটা ভিডিও করা আপনাদের সাথে শেয়ার করা। আর এখানে আমি ভাড়া দিয়ে দিলাম যে কত টাকা করে ভাড়া। Ever Care gate to Sadek road দশ টাকা, এভার কেয়ার গেট টু তিনশো ফিট বিশ টাকা, আর তিনশো ফিট টু নর্থ সাউথ মোড় দশ টাকা, তিনশো feet to Ever Care gate বিশ টাকা।